लेकिन एक सेकंड।
হ্যাঁ আপা, কিছু দান করেন, 3 দিন ধরে কিছু খাই না।
এই নেন ভাইয়া 100 টাকা।
দাঁড়ান দাঁড়ান আপু, এটা একটু ধরেন। এ আল্লাহ, এই বোনটা আমারে 100 টাকা দান করছে। আল্লাহ, ওরে আপনি কোটিপতি বানায় দিয়েন।
আমিন।
আল্লাহ, একটা 20 তলা বিল্ডিং এর মালিক বানাই দিয়েন।
আমিন।
একটা ল্যাম্বরগিনি কেনার তৌফিক দান করেন।
আমিন।
একটা হ্যান্ডসাম লম্বা ফর্সা দেখে একটা জামাই দিয়েন।
আমিন।
একটা আইফোন 16 প্রো ম্যাক্স কেনার তৌফিক দান করেন।
আমিন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, এবার আপনি কিছু দান করেন।
এই নেন ভাই, 2 টাকা।
2 টাকা? আচ্ছা এটা ধরেন তো, একটু ধরেন। ইয়া আল্লাহ, এই ভাই আমারে 2 টাকা দান করছে, তারে আপনি একটা রিক্সা কেনার তৌফিক দান করেন।
আমিন।
একটা বাটন মোবাইল কেনার তৌফিক দান করেন আল্লাহ আপনি।
আমিন।
একটা টিনের ঘর দান করেন আল্লাহ, যাতে কোনো মতে বাঁচতে পারে।
আমিন।
আর একটা কালো কুচকুচে বউ দান করেন আল্লাহ।
আমিন।
দাদা, ওর জন্য এত বড় বড় দোয়া করলেন আর আমার জন্য একটু ছোট ছোট দোয়া করলেন, কারণ?
শোন, যার যেমন টাকা তার তেমন দোয়া।